আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাত্র একশো তিরিশ পিস হাঁস পালন করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে ইনশাআল্লাহ। আপনি যদি হাঁস পালনে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে আপনি অল্প হাঁস দিয়ে খামার শুরু করবেন, কারণ অল্প হাঁসকে ভালো খাদ্য ভালোভাবে যত্ন করলে সফলতা আসবে ইনশাআল্লাহ। বর্তমান টাকা ব্যয় করা খুব সহজ, ইনকাম করা খুবই কঠিন। ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই সম্ভব। আপনি একশো তিরিশ পিস হাঁস চার মাস বয়সে ডিম পাড়ার আগ মুহূর্তে অবস্থা দেখে ক্রয় করবেন, পার পিস চারশো টাকা। একশো তিরিশ পিস বান্ন হাজার টাকা লাগবে। যদি বাচ্চা দিয়ে শুরু করেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতন খরচ হবে। খাকি ক্যাম্বেল হাঁস একটানা আঠারো মাস ডিম দেয় ভালো খাদ্য খাওয়ালে। প্রথম পাঁচ মাস একটানা ডিম দিবে, তারপর এক মাস রেস্ট করার পর আবার পাঁচ মাস ডিম দিবে। এভাবেই আঠারো মাস ডিম দিয়ে থাকে খাকি ক্যাম্বেল হাঁস। আপনার একশো তিরিশটি হাঁস প্রতিদিন গড় একশোটি ডিম দিবে ইনশাআল্লাহ। বর্তমান একটি হাঁসের ডিমের পাইকারি মূল্য পনেরো টাকা, একশো ডিমের দাম পনেরোশো টাকা। একশো তিরিশটি হাঁস দিনে খাবার খাবে বিশ কেজি। এখানে আপনাকে হাঁসের প্রধান খাদ্য হিসেবে ব্যবহার করতে হবে শামুক। যদি আপনার নদীতে বা খাল বিলে থাকে তাহলে কিনতে হবে না, আর না থাকলে আপনি পাবেন নাটোরের চলন বিলে। শামুক দিনে তেরো কেজি একশো তিরিশ টাকা, ধান দিনে সাত কেজি দুইশো দশ টাকা, মোট তিনশো চল্লিশ টাকা। ডিম দিবে পনেরোশো টাকা, খাবার খরচ বাদ দিলে এগারোশো ষাট টাকা থাকবে। গড়ে দিনে এক হাজার টাকা থাকলে মাসিক তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব ইনশাআল্লাহ একশো তিরিশটি হাঁস পালন করে।